وعن عائشة رضي الله تعالى عنها قالت كان النبي صلى الله عليه وسلم أن يعتكف أن يعتكف الأواخر في رمضان رواه البخاري। আমরা দীর্ঘ উনিশ দিন যাবৎ রোজা পালন করে আসছি। আজকের রোজা, আজকে তারাবি যেটা পড়লাম সেটা বিশে তারাবি। রমজান মাসে কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি জিনিস, তার মধ্যে সাহারি খাওয়া, ইফতার করা, তারাবির নামাজ পড়া এবং এই মাসে ইতিকাফ করা, এবং পঞ্চম বৈশিষ্ট্য হচ্ছে লাইলাতুল কদর রাত্রি জাগরণ। আমরা যখন বিশে তারাবি নামাজ পড়ে নিয়েছি তারাবি, সেই উপলক্ষে দুটি কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বর্ণনা করেছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াতাকাফা ফিল আওয়াখিরি মিন রমাদান। রমজান মাসের শেষ দশকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করেছেন। সেই ইতিকাফ কাকে বলে? ইতিকাফ শব্দের অর্থ হচ্ছে নিজেকে আল্লাহর সান্নিধ্যে নেকির আশায় বিশেষ একটি জায়গা কে আবদ্ধ করে সংসার জীবন থেকে বিরত থেকে নিজেকে আবদ্ধ করা, দুনিয়াবি সংসারে সমস্ত কাজ থেকে সরে এসে মসজিদে এক কর্নারে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে নেকির আশায় নিজেকে আবদ্ধ করা, তাকেই বলা হয় ইতিকাফ। ইতিকাফ যিনারা করবেন তাদের উদ্দেশ্যে কিছু বলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইতিকাফ করেছেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশের দিন গিয়ে একুশের রাত্রি যেখান থেকে শুরু, অর্থাৎ আগামীকাল সূর্য অস্ত হয়ে যাবে, একুশে তারাবি পড়ে গেল, একুশে রমজান একুশে রাত্রি পড়ে গেল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রির প্রথম থেকেই ইতিকাফ গাহে প্রবেশ করতেন। ইতিকাফ গাহ হাদিসে আবু দাউদ শরীফে, বুখারী শরীফে দু হাজার পঁচিশ নম্বর হাদিস, সাতটি বৈশিষ্ট্য আছে। তার মধ্যে হচ্ছে দুনিয়ার সংসার থেকে নিজেকে সরিয়ে এনে জুমআ মসজিদে ইতিকাফ করা, স্ত্রী থেকে দূরে থাকা, প্রয়োজন ছাড়া বাইরে না যাওয়া, জানাজা গাহে উপস্থিত হবে না, বেমার কুরসি করতে পারবে না। এই কয়েকটি বৈশিষ্ট্য। তার মধ্যে জুমআ মসজিদে হতে হবে এবং নিজেকে আল্লাহর সান্নিধ্যে, আল্লাহর কাছে সেই জায়গায় উপবিষ্ট হয়ে সেখানে আল্লাহ জিকির আজকার করা, তাসবিহ তাহলিল পড়া, কোরআন তেলাওয়াত করা এবং নফল নামাজগুলো পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন ফজরের নামাজ থেকে তিনি শুরু করতেন। অন্য এক হাদিসে, অন্য এক জায়গায় বর্ণনাকারী বলছেন একুশের রাত্রি অর্থাৎ সূর্য অর্থাৎ বিশের রমজান পার হয়ে গিয়ে সূর্য অস্ত যাবে তার আগেই তিনি প্রস্তুতি নিতেন, সেই জায়গাটিকে ঘিরে দিতেন এবং সেখানে তিনি নিজেকে আবদ্ধ করতেন। তাহলে যিনারা ইতিকাফ করবেন আগামীকাল সেই সময় সন্ধ্যের আগে প্রস্তুতি নিয়ে সূর্য ডোবা মাত্রই প্রবেশ গায়ে অর্থাৎ ইতিকাফ গায়ে প্রবেশ করবেন। সাংসারিক কোনো কথা চলবে না এবং সেখানে শুধু জিকির আজকার, প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া যাবে না। প্রয়োজন বলতে আমাদের পেশাব পায়খানা এতটুকুই, আর অন্য কিছু নয়। কোনো কথাবার্তা চলবে না, নিজেকে আল্লাহর সান্নিধ্যে বেশি সাংসারিক কথাও বলা যাবে না দোয়া ছাড়া। এগুলো পুরুষরাও করতে পারে, মহিলারাও করতে পারে। যদি সেই রকম ব্যবস্থাপনা থাকে তাহলে মহিলারাও ইতিকাফ করতে পারে। তাই আল্লাহ তাআলা সূরা বাকারা আয়াত নাম্বার একশো সাতাশি, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুমুল আকিফুনা ফিল মাসাজিদ।
তোমরা স্বামী স্ত্রী থেকে দূরে থাকো, অর্থাৎ মিলামেশা করবে না। আর তোমরা কোথায় ইতিকাফ করবে? ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, মসজিদে তোমরা ইতিকাফ গাহে প্রবেশ করবে, মসজিদে থাকবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। এইটাতে কেমন কি ফজিলত? আল্লাহ তাআলা বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিসাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা। আল্লাহ তাআলা বলছেন, কোন মানুষ যদি আমার দিকে ধাবিত হয় আমার নৈকট্য লাভের উদ্দেশ্যে, তো আমি তার দশ গুণ তার মর্যাদা বাড়িয়ে দেব এবং তার নেকিকে বৃদ্ধি করে দেব। এবং সে যদি কোনো কুকর্ম করে, খারাপ কাজ করে, খারাপ নিয়ত করে, তাহলে তার ওই সম পরিমাণ ইল্লা মিসলাহা, যতটুকু সে কর্ম কর্ম করেছে সেই কর্মটার অনুযায়ী তাকে বদলা দেওয়া হবে। আর কোনো মানুষ যদি আমার দিকে ধাবিত হয় একবার, তা আমি তার দশ গুণ সব বাড়িয়ে দেব। এটাই উদ্দেশ্য। আল্লাহ তাআলা আমাদিগকে এই ইতিকাফ যারা করবেন বা করার ইচ্ছা রাখি, তারা যেন অবশ্যই রমজান মাসে দশটি দিন অর্থাৎ শেষ দশকে আমরা ইতিকাফ করব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, বলুন আমিন। আর এই ইতিকাফ গাহে প্রবেশ করার পর শেষ দিন অর্থাৎ দশমী রাত্রি যেদিন ঈদের চাঁদ উঠবে সেদিন অর্থাৎ ইতিকাফ গা থেকে সে তিনি বের হতে পারবেন। অন্য এক হাদিসে এসছে যে সে ঈদের রাত্রিটাও যেন মসজিদে থাকতে পারবে, যে ঈদের নামাজ পড়ে বাড়িতে প্রবেশ করবে। আর ইচ্ছা যদি না থাকে তাহলে সেই যেমন ঈদের চাঁদ উঠে গেল সেখান থেকে সে বেরিয়ে যাবে। এই হচ্ছে ইতিকাফ করার পদ্ধতি। আল্লাহ যেন আমাদেরকে সঠিকভাবে কোরআন এবং হাদিসের উপরে আমল করার তৌফিক দান করেন, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।